আমরা প্রথম অবস্থায় দেখেছি যে যুক্তরাষ্ট্রের প্রতিবেশী দেশ যারা, আঞ্চলিক দেশ যারা, সেই দেশগুলোর যারা তাদের ভাষায় অবৈধ অভিবাসী, কাগজপত্রবিহীন, তাদেরকে অনেকেই ধরে আটক করে ওই সমস্ত দেশে ফেরত পাঠিয়েছেন। প্রথম দিকে এই আঞ্চলিক দেশগুলো একটু প্রতিবাদ করার চেষ্টা করেছিল, কিন্তু ট্রাম্প প্রশাসনের যে দৃঢ় অবস্থান তার প্রেক্ষিতে তারা আর এটা কোনো দ্বিমত করার, বিরোধিতা করার কোনো সুযোগ পাননি। তাদেরকে এই ফেরত পাঠানো নাগরিকদের গ্রহণ করতে হচ্ছে। তো আমরাও স্বাভাবিকভাবেই বাংলাদেশের যারা এখানে আমাদের প্রবাসী ভাই বোনরা আছেন তাদের বিষয়ে কিছুটা উদ্বিগ্ন, বিশেষ করে যারা কাগজপত্রবিহীন অবস্থায় আছেন। যাদের কাগজপত্র আছে তারা তো আশা করি সমস্যা হবে না, কিন্তু যাদের কাগজপত্র নাই তাদের বিষয়টা আমরা পর্যবেক্ষণ করছি। এখন পর্যন্ত আমাদের বাংলাদেশের খুব বেশি সংখ্যক যে মানুষ আটক হয়েছে তা নয়। আমরা জেনেছি যে জ্যাকসন হাইটসে একজন সাব্বির নামে একজন ভদ্রলোককে আইস ধরে নিয়ে গেছে, আর দুজন ছাত্রের কথা শুনেছি, যদিও খুব স্পেসিফিক স্পষ্ট তথ্য আমাদের কাছে আসেনি। আরেকজন পিএইচডি স্টুডেন্টকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠিয়ে দিয়েছে, সেটা মিডিয়ার মাধ্যমে জেনেছি। তো এছাড়া আমাদের কাছে আর অন্য কেউ কোনো যোগাযোগ করেনি বা কোনো তথ্য দেননি। আমরা পুরো পরিস্থিতিটা পর্যবেক্ষণ করছি এবং এখানে আসলে আমাদের করণীয় যেটা সেটা খুবই সীমিত বলে আমার মনে হয়, কারণ আপনি আগেই বলেছেন যে এটি যুক্তরাষ্ট্রের সরকারের অভ্যন্তরীণ অভ্যন্তরীণ বিষয়, তাদের যে দেশীয় আইন কানুন আছে সেই আইন কানুনের মোতাবেক এবং তাদের যে রাজনৈতিক পলিসি আছে সেই পলিসি মোতাবেক, আপনি জানেন যে কয়েকদিন আগে কংগ্রেসে একটি আইনও পাশ হয়েছে, লেক এন্ড রাইলি অ্যাক্ট, যেটা সে নতুন আইনও পাশ করেছেন, রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করেছেন।
অভ্যন্তরীণ বিষয়।
এগুলোর ভিত্তিতে ওনারা যে কার্যক্রম পদক্ষেপ নিচ্ছেন সেখানে আসলে আমাদের খুব বেশি হস্তক্ষেপ করার তো কোনো সুযোগ নাই। কিন্তু আমরা আমাদের কমিউনিটি লিডার্স যারা আছেন তাদের সাথে সহযোগিতায় তাদেরকে পাশে নিয়ে আমরা এই যারা ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী আছেন তাদের পাশে কিভাবে দাঁড়াতে পারি সেই বিষয়ে আমরা কথাবার্তা বলছি। আমরা পরিস্থিতিটা বোঝার চেষ্টা করছি। আমরা বাংলাদেশ সোসাইটির সাথে টাচে আছি, আমাদের যারা এখানকার লিগ্যাল প্রফেশনালস যারা আছেন তাদের সাথেও কথা বলছি, আমাদের মিডিয়া বন্ধুদের সাথে যোগাযোগ রাখছি। তো সবাইকে সাথে নিয়ে সম্মিলিতভাবে কি করা যায় সেটা চিন্তা করছি, কিন্তু খুব স্পেসিফিক কোনো কার্যক্রম এখন আমরা শুরু করি নাই বা করতে পারি নাই। আমি যেটা শুনেছি যে আগামী দশ তারিখে আমাদের বাংলাদেশ সোসাইটির পক্ষ থেকে একটি সেমিনারের মতো আয়োজন করা হবে, যেখানে লিগ্যাল এক্সপার্ট সহ যারা অভিজ্ঞ মানুষ আছেন তারা থাকবেন, সেখানে আমিও আশা করি থাকবো। তো সেখানে আমরা সম্মিলিতভাবে এই পরিবেশটা কিভাবে সবাই একতাবদ্ধভাবে মোকাবেলা করা যায় সে বিষয়ে আমরা চিন্তা ভাবনা করবো, কথাবার্তা বলবো। আতঙ্কিত না হয়ে যে সমস্ত সতর্কতা অবলম্বন করা দরকার বা যে সমস্ত আইনগত ব্যবস্থা নেওয়া দরকার সেগুলো আমরা নেওয়ার চেষ্টা করি যাতে নিরাপদ থাকা যায়। আর আমি বিভিন্ন সময়ে যারা ইমিগ্রেশন লয়ার তাদের মতামত শুনেছি, তারা বলেছেন যে যদি কোনো কারণে আইস আপনার বাসায় এসে নক করে বা আপনাকে কথা বলতে চায়, তাহলে আগে আপনি তার কাছে ওয়ারেন্ট আছে কিনা সেটা দেখতে চাইবেন। সেটা আপনি দরজার নিচ দিয়ে বা অন্য কোনোভাবে আগে তাকে ওয়ারেন্টটা দিতে বলবেন। ওয়ারেন্ট যদি ঠিক থাকে তারপরে না হয় আপনি কথা বলবেন বা কথা বলতে পারেন, কিন্তু যদি ওয়ারেন্ট দেখাতে না পারে তাহলে তার সাথে কথা বলার দরকার নাই বা সেটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যদিও কাজটি খুব কঠিন, কারণ যখন আইন প্রয়োগকারী সংস্থার লোকজন এসে একটা বাসায় ঘেরাও করে বা জানতে চায়, দেখতে চায়, তখন সেটাকে হঠাৎ করে অত মাথা ঠান্ডা রেখে মোকাবেলা করাটা অনেক সময় কঠিন হয়ে যায়। মানুষ অনেকে আতঙ্কে, কিছুটা ভয়ে অনেক কিছু ভুলে যায়।
কঠিন হয়ে যায় সেই ধরনের।
তো সেই কারণে আমি ওইটাই বলছি যে যতটা সম্ভব সতর্ক থাকা, যাদের কাছে কাগজপত্র আছে কাগজপত্র সাথে রাখা এবং বিনা প্রয়োজনে বাইরে কোথাও ঘোরাফেরা বা বসে আড্ডা দেওয়া এগুলো পরিহার করা এই সময়, এগুলি আপাতত আমাদের কাছ থেকে পরামর্শ। আর প্রত্যেকের অবস্থা তো সবাই আমরা জানি আমাদের অবস্থা কি, সেই অনুপাতে যতটুকু সম্ভব সুরক্ষা ব্যবস্থা নেওয়া আইনগতভাবে।